নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ_শ্রেণীর আমাদের_পরিবেশ বইটির পরিবেশের উপাদান জীবজগৎ এই একক নিয়ে হাজির হয়েছি। পৃষ্ঠা নাম্বার 1, 2, 3। চলো তাহলে দেখে নিই কী আছে। দেখো, প্রথমেই উপ একক আছে চারপাশে নানা জীব। আমরা কি আমাদের চারপাশে নানা ধরনের জীব দেখি, যেগুলো ধরো যেমন পিঁপড়ে দেখি, ব্যাঙ দেখি, সাপ দেখি, এরকম অনেক কিছু প্রাণী দেখি। তাদের মধ্যে পিঁপড়ে বলো, পিঁপড়ে বা মৌমাছি, এদেরকে দলবদ্ধভাবে আমাদের বিভিন্ন জায়গায় দেখতে পাই। এরা মানে যে যে প্রাণীরা আমাদের চারপাশে যে সমস্ত প্রাণী দেখি তাদেরকে আমরা দেখি যে একটা থেকে তারা সংখ্যায় অনেক বাড়ছে। কিন্তু যে সমস্ত জড় পদার্থ দেখি সেইগুলো হচ্ছে কি যেমন ইট, কাঠ, পাথর, বালি, সেগুলোর সংখ্যা বাড়ে না। তাহলে এ থেকে আমরা কি বলবো যে যারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে পারে, বংশ বিস্তার করতে পারে, তাদেরকে বলা হয় জীব। আর হচ্ছে জড় কাকে বলে? যারা হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে না, শ্বাস প্রশ্বাস নিতে পারে না, এদের সংখ্যাই বাড়ে না বা বংশ বিস্তার করতে পারে না, তাদেরকে বলা হয় জড়। তাহলে জীব আর জড়ের আমরা হচ্ছে পার্থক্যটা বুঝলাম। এরপর দেখো এখানে বলেছে ব্যাঙাচির কথা। ব্যাঙাচি কি? মানে ব্যাঙের বাচ্চাকে বলা হয় ব্যাঙাচি। এগুলো সাধারণত বর্ষাকালে পুকুরের মধ্যে ব্যাঙাচি অনেক পরিমাণে জন্মায়। এই ব্যাঙাচি হচ্ছে জীব। এবার বলেছে তোমরা তোমাদের ঘিরে থাকা নানা জীব ও জড় পদার্থের তালিকা করে ফেলো, তারপর জীব ও জড় কি কি বিষয়ে আলাদা তা লিখে ফেলো। এবার হচ্ছে বাঁদিকে দেখো জীবের তালিকা, ডান দিকে জড়ের তালিকা। কি কি আছে বাঁদিকে? কুকুর, বটগাছ, তার সঙ্গে লিখেছি আমি ব্যাঙ, বাঘ, হরিণ। আর জড় পদার্থের মধ্যে আছে খাট, বালিশ, আমি লিখেছি ইট, বোতল, মাটি ইত্যাদি। তাহলে এইগুলো হচ্ছে তোমার জীব আর জড়। বলেছে তারপর জীব ও জড় কি কি বিষয়ে আলাদা তুই লিখে ফেলো। মানে কি কি বিষয়ে আলাদা মানে আমি যে আগে যে পার্থক্যের কথাটা বললাম যে জীবেরা হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে, জড়েরা তা পারে না। জীবেরা বংশ বিস্তার করতে পারে কিন্তু জড়েরা বংশ বিস্তার করতে পারে না। জীবেরা শ্বাসকার্য চালাতে পারে কিন্তু জড়েরা শ্বাস প্রশ্বাস নিতে পারে না। এইগুলো তোমার পার্থক্য লিখলেই হয়ে যাবে। এর পরের পৃষ্ঠায় আছে দেখো যে জীবের এত কাজ। জীবের এত কাজ, আমরা আমাদের চারপাশে যে সমস্ত প্রাণীদের দেখি তাদের মধ্যে কাঠবেড়ালি অন্যতম। কাঠবেড়ালি কি করে? যদি পেয়ারা খায় বা কোনো কিছু খায় তখন তারা, বা হনুমানকেও বলতে পারো তোমরা কাঠবেড়ালির মতো, যারা হচ্ছে দুহাতে খায় কিন্তু যখন হচ্ছে দৌড়ায় তখন হচ্ছে ওই হাত দুটোকেও পা হিসেবে ব্যবহার করে, যেমন হনুমান, কাঠবিড়ালি এরা। তাহলে এদেরকে আমরা দেখতে পাই।
আবার বলছে যে আমাদের চারপাশে যে সমস্ত পাখি দেখি তারা শুধুমাত্র যে ঠোঁট দিয়ে খায় তা নয়, যেমন পায়রা, চড়াই, এরা হচ্ছে বাসাও বাঁধে ঠোঁট দিয়ে। তারপর আবার বলেছে যে বিড়াল হচ্ছে এমন একটি প্রাণী যে গন্ধ শুঁকে কোথায় মাছ আছে বা খাবার আছে তা বুঝতে পারে। এরপর বলেছে যে নিচের তালিকায় নানা ধরনের জীবের নানা রকম কাজের কথা লেখা আছে, তোমরা দলে আলোচনা করে তোমার পরিচিত কোন কোন জীবকে ওই কাজ করতে দেখেছো তা লেখো। বলছে জীবের নানা রকম কাজের তালিকা। খাবার জোগাড় করা। খাবার জোগাড় করা আমরা জানি পিঁপড়ে হচ্ছে শীতকালের জন্য বা শীতের জন্য খাবার সঞ্চয় করে রাখে, তাই সবথেকে প্রথমে আসে পিঁপড়ের নাম। এছাড়া মৌমাছি, পিঁপড়ে, অন্যান্য প্রাণীদের কথাও লিখতে পারো। তারপর জায়গা পরিবর্তন করা। জায়গা পরিবর্তন কে করে? পায়রা করে, কুকুর করে, এরা হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায়। তারপর হচ্ছে ডিম পাড়া। ডিম পাড়ে অনেকেই, যেমন মুরগি ডিম পাড়ে, চড়ুই ডিম পাড়ে, বিভিন্ন অনেকেই ডিম পাড়ে, অনেক পাখি। তারপর বলছে ডিম ফুটে বাচ্চা বেরোয় হচ্ছে মুরগির। শ্বাস প্রশ্বাস, ডিম ফুটে অ্যাকচুয়ালি বাচ্চা বেরোনো, যে প্রাণীরা ডিম পাড়ে তাদেরই ডিম ফুটে বাচ্চাটা বের হয়। তাহলে এটা হচ্ছে আমি এমনি মুরগিটা লিখেছি। তারপর পাঁচে বলেছে শ্বাস নেওয়া ও ছাড়া। শ্বাস নেওয়া ও ছাড়া মানুষ, এছাড়া বিভিন্ন প্রাণী, উদ্ভিদ, এরা হচ্ছে শ্বাস নেওয়া ও ছাড়ে। আমরা কিন্তু জানি যে গাছ কিন্তু উদ্ভিদ হলেও শ্বাসকার্য চালানোর সময় বাতাস থেকে কিন্তু অক্সিজেন নেয় আর বাতাসে কার্বন ডাই অক্সাইড ছাড়ে, তাই শ্বাস নেওয়া ছাড়া এখানে উদ্ভিদের নামও লিখতে পারো। এবার হচ্ছে ফসল ফলানো, মানে ফসল যে উৎপন্ন করে কে? উদ্ভিদ, মানে গাছ থেকেই আমরা খাবারটা পাই মেনলি, তাই হচ্ছে উদ্ভিদ। সাঁতার কাটে ব্যাঙ, হাঁস, মানুষ, এরা হচ্ছে সাঁতার কাটতে পারে। আর অক্সিজেনের যোগান দেয় শুধুমাত্র উদ্ভিদ। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় পৃষ্ঠার পড়া। তৃতীয় পৃষ্ঠায় আছে একই রকম জীব যারা। একই রকম জীব যারা বলতে আমরা বিভিন্ন পাখির কথা বললাম, এছাড়া বলছে বিভিন্ন মাছের কথা, বিভিন্ন গাছের কথা, মানে এরা সবাই তো একত্রে জীব, উদ্ভিদ বা প্রাণী সকলে একত্রে কিন্তু জীব। তাই বলছে যে এই সমস্ত জীবের অনেক ধরনের জীব দেখতে পাওয়া যায়। আবার পাহাড়ি অঞ্চলে দেখতে পাওয়া যায় ঝাউ, পাইন ইত্যাদি গাছ। তাহলে তোমাদেরকে প্রশ্ন আসতে পারে যে এই অঞ্চলে দেখতে পাওয়া যায় এরকম দুটি গাছের নাম লেখো, বা হচ্ছে তোমাদের জানা দুটি পাখির নাম লেখো, এইরকম হতে পারে। আর এখানে দেখো বলেছে তোমাদের যে সুমি প্রতিদিন ওদের কুঁড়ো খেতে দেয়, মানে হচ্ছে পুঁটি, তেলাপিয়া, রুই, কাতলা এই সমস্ত মাছকে কুঁড়ো খেতে দেয়। কুঁড়োটা কি? ধানকে যখন খোলা ছাড়িয়ে যখন চাল বের করা হয় তখন ধানের ওই খোলাগুলো ছোট ছোট আকারে ভেঙে আসে, ওই খোলাগুলোকে বলা হয় কুঁড়ো।
এরপর বলেছে নিচে বিভিন্ন ধরনের জীবের নাম লেখা আছে, তোমরা দলে আলোচনা করে ওদের নিচের ছকে সাজানোর চেষ্টা করো। এবার দেখো উদ্ভিদের মধ্যে কি আছে, থানকুনি, তারপর হচ্ছে সজনে, গরান, শিমুল, ব্যাঙের ছাতা, শ্যাওলা, পেয়ারা, পাইন, ফার্ন, শাল, এগুলো হচ্ছে উদ্ভিদ। আর প্রাণীর মধ্যে পড়ছে ব্যাঙ, বাঘ, শকুন, মশা, গন্ডার, হরিণ, হাতি, গরু, ভালুক, মানুষ ইত্যাদি। এইগুলো তোমরা লিখবে। এরপর বলেছে নিচের প্রাণীরা বিভিন্ন ধরনের খাবার খায়, সবার খাবার এক নয়, যে যা খায় তার ভিত্তিতে তাদের আলাদা দলে ভাগ করো। এগুলো হচ্ছে এখানটা খুবই ছোট জায়গা দিয়েছে, এগুলো তোমরা খাতায় নিজেরা করবে। আমি শুধুমাত্র একটা নমুনা তোমাদেরকে দেখিয়েছি যে হরিণ হচ্ছে ঘাস খায়, বাঘ হচ্ছে মাংস খায়, কাক হচ্ছে নোংরা মৃত প্রাণী খায়, গরু হচ্ছে ঘাস খায়, খড় খায়, তারপর হচ্ছে ভালুক মাংস খায়। এইভাবে তোমরা এগুলো করবে পরপর, আমি আর করাইনি। যদি তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাহলে চলো দেখে নিই এই তিনটে পৃষ্ঠাতে কী কী পড়া ছিল বা কী কী এই তিনটে পৃষ্ঠা থেকে পড়ে আমরা জানলাম। দেখো প্রথমেই প্রশ্ন আছে যে পরিবেশের মুখ্য উপাদান কটি ও কী কী। পরিবেশের মুখ্য উপাদান মানে প্রধান উপাদান হচ্ছে দুটি, একটি হলো জীব, অন্যটি হলো জড়। তারপরে প্রশ্ন আছে জীব কাকে বলে? যাদের প্রাণ আছে, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে, শ্বাস নিতে ও ছাড়তে পারে, তাদের জীব বলে, যেমন মানুষ, গাছপালা ইত্যাদি। তারপর তিনে বলেছে জড় পদার্থ কাকে বলে? যাদের প্রাণ নেই, যারা চলাফেরা করতে পারে না, শ্বাস প্রশ্বাস নিতে পারে না, বংশবিস্তার করতে পারে না, তাদের জড় পদার্থ বলে, যেমন কাঠ, ইট, পাথর ইত্যাদি। এর পরে প্রশ্ন আছে জীব ও জড়ের পার্থক্য লেখো। জীবেরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে, জড়রা এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে না। 2 নম্বরে আছে জীবেরা শ্বাস প্রশ্বাস নিতে পারে, জড়রা শ্বাস প্রশ্বাস নিতে পারে না। তিনে আছে জীবেরা বংশ বিস্তার করতে পারে, জড়রা বংশ বিস্তার করতে পারে না। পাঁচে আছে ব্যাঙের বাচ্চাকে কি বলে? উত্তর হবে ব্যাঙের বাচ্চাকে ব্যাঙাচি বলে। ছয়ে আছে কোন প্রাণী গন্ধ শুঁকে রান্নাঘর থেকে মাছ খেয়ে যায়? উত্তর হবে বিড়াল। সাতে আছে কোন প্রাণীকে আমরা দুই হাতে ধরে পেয়ারা খেতে দেখি, আবার চার পায়ে দৌড়াতে দেখি? এটা কাঠবেড়ালি, হনুমান দুটোই হবে। আটে বলেছে পাহাড়ি অঞ্চলে কোন কোন গাছ বেশি দেখতে পাওয়া যায়? উত্তর হবে ঝাউ, পাইন। নয়ে আছে ফুল হয় কিন্তু ফল হয় না এমন দুটি গাছের নাম বলো। গাঁদা, জবা এই সমস্ত ফুল গাছের ফুল হয় কিন্তু ফল হয় না। দশে বলেছে ফুল ও ফল হয় না এমন গাছের নাম লেখো। উত্তর হবে ফার্ন।
তাহলে এই ছিল আমাদের চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির আজকের পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে অবশ্যই হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।